ভালো করে ভালো করে ভালো করে একটু ভালো করে বুকে ভালো করে ধরো, ওরম না, লম্বা করে লম্বা করে, পিঠ উপরে পিঠ উপরে পিঠ।
পিঠ ওপরে। হুম, ব্যাস এই তো, নিয়ে নাও,
হুম হুম ঠিক আছে।
ছেড়ে দাও।
Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ঝাপানডাঙ্গা কেওটাড়া বড়দের পুকুর। আর আজকে এই পুকুরে জাল পড়ছে, আমরা কিন্তু সেই জালের ভিডিও কভার করতে এসেছি। আর আগামী আটই অক্টোবর বুধবার এই পুকুরটাতে ওপেনিং হওয়ার কথা। আমরা কিন্তু সেদিনকেও আসবে এবং সেদিনকেও কীরকম কী মাছ টাকায় সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে এই পুকুরের জালে যা মাছটা পড়বে সবটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর এই পুকুরে যে পরিচালনার দায়িত্বে যিনি আছেন রাজুদা, ওনার নাম্বার দিয়ে দেবো, প্লাস এখানকার গুগল ম্যাপ লোকেশনও কিন্তু দেওয়া থাকবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন জাল কিন্তু মোটামুটি অর্ধেকটা চলেই গেছে। দেখা যাক জালে কীরকম কী মাছটা পড়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি জাল প্রায় অর্ধেকটা হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন আর কি মাছ দেখানোটা।
আগে বলতে একটু যাবো, সেই কালকে সারা রাত ঠাকুর আনতে গিয়ে সেই ঠাকুর ফেলে দিয়ে এসে শিবাজলি গেটে, দিয়ে ওখান থেকে আবার ব্যাক করে গেছি, ব্যাক করে
জালটা টেনে মাছ দেখানো হয়ে গেল।
দেখুন জাল মোটামুটি চলেই এসছে, আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন। আপাতত হাঁস দেখতে পাচ্ছেন, হাঁসগুলোই দেখুন, প্রচুর হাঁস।
তাড়াতাড়ি জাল টেনে জড়ো করে
সাইড হয়ে গেল তো আস্তে আস্তে, একটু টানতে হতো এই দিকটা।
আমি তো বলিনি যেখানে একটা
ওই যে মাছ ওখানে উড়ে উড়ে চলে যাচ্ছে অলরেডি।
তাহলে
জাল টানা মোটামুটি হয়ে গেল। এবার প্রচন্ড রোদ। আচ্ছা, যা মাছ ছাড়বে সব ওপাশ থেকে ছেড়ো কিন্তু, এ পাশ থেকে যা মাছ সব ওপাশ থেকে ছেড়ো,
হ্যাঁ ওই মাছ পিছন দিকে ছাড়বে, ওদিকে ছাড়বে। হ্যাঁ এদিকে ছাড়বে না কিন্তু, তাহলে ভিডিও হবে না।
যা মাছ ওপাশ থেকে ছাড়বে। আর সামনেটা একটু ফাঁকা করে দিও, যা আর যাই করো না কেন।
এ বাবা,
এ আটটু ডান দিকে যাও না, আটটু ডান দিকে যাও না দাদা, আটটু দাদা আটটু ডান দিকে যাও দাদা, আটটু আটটু।
এই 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 মেজদা, ও মেজদা তুমি একটু ডান দিকে যাও। এই তুই এটাকে, এ ভাই তুই ওইদিকে যাও। হ্যাঁ বাস,
এই জাল উল্টানোর আগে লাইলন টিকাগুলো কেটে দেবে।
আচ্ছা, এটা ফার্স্ট কার্ড, ফার্স্ট
হুম ফার্স্ট কাজ এটা। কেউ মরবে না, কেউ মরবে না। ফাঁক করো, ফাঁক করো। রুই
লাফিয়ে নিক, লাফানোর পর ফাঁকা করো।
রবি তুই ওখান থেকে সর। রবি, রবি তোর বুকে,
আটটু আটটু ডান দিকে সরে দাদা, আটটু আটটু ডান দিকে সরে এসো, তাহলে ছা তো একটু ছা পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, একটু ডান দিকে চলে এসো তাহলে হবে। হ্যাঁ,
রবি তুই সর, তোর মাথায় লাভ মারবে নালে, তোর মাথায় লাভ মারবে নালে।
পুরো ফাটিয়ে দেবে পালা।
আচ্ছা, একটু ভালো কথা বলো না কেউ,
আচ্ছা আচ্ছা ভিডিও হচ্ছে, খিস্তি করো না কেউ আর।
একটু ভালো কথা বলো না আর কেউ।
বড় মাছটা তুলে দেখা।
আর ওই
রুইটা দেখা, রুইটা।
দাদা একটু তুই ওপারে চলে যা দাদা, ওপারে চলে যা, মাথায় ফেটে ওপারে চলে যা দাদা।
তুমি এদিকে আসুন।
রোদের মধ্যে দাঁড়ালে মোবাইল তাড়াতাড়ি হিট হয়ে যাবে।
দাদা মাছ ওদিক থেকে
দাদা লাল গেঞ্জি ওপাশে চলে যাও দাদা, লাল গেঞ্জি ওপারে চলে যাও, লাল গেঞ্জি ওপারে চলে যাও,
লাল গেঞ্জি ওপাশে যাও, লাল গেঞ্জি ওপাশে যাও।
তুমি মাছ দেখো, ওপাশে যাও।
ওপারে চলে যাও। হ্যাঁ, কি ওটা ছাতা নিয়ে এসো না এখানে? বাপরে বাপ, রোদে
ওই একটা গোল দেখাচ্ছে, সেকেন্ড গোল লাফালাফি আরম্ভ করে দিয়েছে।
রোদে পুড়ে যাচ্ছি না। ওই ওপাশে মাছ দেখুন, ওইদিকে দেখুন ঝড় উঠেছে, ওইদিকে দেখুন ঝড় উঠেছে। এই দেখুন এদিকে মাছ দেখানো চলছে, ওইদিকে ঝড় উঠেছে।
হ্যাঁ ফেলো ফেলো ফেলো, তুমি কাতলাগুলো দেখাও, কাতলা দেখাও, বড় কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও, রুই ছেড়ে দাও, বড় কাতলাগুলো দেখাও, কাতলাটা দেখাও, বড়টা দেখাও,
খ্যাপা পুজোর
হুম,
দিয়ে উল্টে দাও, ব্যাস ব্যাস।
আরাম করে তোলার ছাড়ো, অত দেখাতো তোলার ছাড়ো,
হ্যাঁ
ব্যাস ওতেই হয়ে যাচ্ছে, তোলার ছাড়ো।
ঝাপালে ছাড়ো।
এবার উল্টে দিলেও অসুবিধে নেই, ওই দিকেরটা করবে।
দেখো মাছ দেখানো হচ্ছে, ফোন করছি মা বেলুড়ে গান মারছে।
হ্যাঁ, বড় বড়গুলো দেখাও,
পুঁটি মাছ।
তোলো বড় তোলো,
ওটা দেখাতে হয় না,
এই তো আমাদের পুকুরটা হয়েছে, তোমার সিট হয়ে যাও, তোমার সিট হয়ে যাও। মাচা মাচা দেখতে
এই লাইলন টিকাগুলো সাইড করো না একটা
একটু চাগিয়ে
আমরা গাছের তলায় মাচা।
ইয়েতে, লাইলন টিকাগুলো একটা ইয়েতে সাইড করো, লাইলন টিকাগুলো বাছো।
হ্যাঁ ওই যে মাচা, তোমার সিট একদম ছাওয়াতে।
ও খাবে না।
একটু চাগিয়ে দেবে ছাড়ো, একটু চাগিয়ে ছাড়ো মাছটা।
ওই যে মাছ দেখানো হচ্ছে আজকে মাছটা দেখো, রুই দেখো, রুই রুই
একটু একটু সাইড হয়ে যাও দাদা, সাইড হয়ে যাও দাদা, সাইড হয়ে যাও দাদা, একটু সাইড হয়ে যাও।
রুই দেখেছো?
এই পলিথিনটা ফেলে দাও, বিজা বিজা পলিথিনটা ফেলো।
ওই বড়টা দেখাও।
এই এই বড় কাতলাগুলো দেখাও, বড় কাতলাগুলো দেখাও।
বড় গলা বড় গলা বড় দেখো, বড় নাকি দেড় কেজিটা বড় ভালো নাকি?
হাঁড়ি আসেনি, হাঁড়ি আসেনি।
চার পাঁচে মাছ দেখাও, চার পাঁচে মাছ দেখাও।
পলিথিনটা তুলে দাও। ও রবিকা, পলিথিনটা তুলে দাও।
পলিথিনটা তুলে ওদিকে ফেলছো কেন? পলিথিনটা তুলো না।
হ্যাঁ,
এর ওই আবার দেখে না মাছ ঠিক আছে তো?
বড় মাছটা জড়িয়ে ধরবি।
ফার্স্ট কাটানের মাছ চলে গেল আবার জলে। দু নম্বর কাটান। দাদা মাথায় ভেটটি, দাদা ওপাশে চলে যাও দাদা, মাথায় ভেটটি সাইড হয়ে যাও দাদা।
ওইখানটায় থাকো, ওইখানটায় বাস।
হুম, এবার জাল ছোটো করো আস্তে আস্তে করে। এই জল দিলে বেশি লাভ হবে, জল দিও না, জল দিও না, জল দিও না, ছেড়ে দাও। জল দিলে আর বেশি লাভ হবে না।
এই জাল ছিঁড়ে যাবে রে, জ্বালা পাচ্ছে।
দাদা একটু ডান দিকে চলে যাও দাদা, একটু একটু ডান দিকে দাদা, একটু ডান দিকে চলে যাও।
দাদা এদিক থেকে এসো, এদিক থেকে এসো। রুই ধরতে হবে,
ও মেজো বড় মাছগুলো ধরবে খালি, বড় মাছটাকে দেখিয়ে দাও, দিয়ে উল্টে দাও।
ওটা দাঁতে নাও, ওটা দাঁতে নাও, ওটা দাঁতে নাও, জালটা দাঁতে নাও। হুম ঠিক আছে, ছাড়ো, ঝপঝপ করে একটু একটু বড় মাছ তোলো
বড় রুই কটা হাতে তুলবে।
এই সোজা করে পুরো তুলে এরম করে ধরে দেখাও, পুরো সোজা করে তোলো,
দাদা। এদিকে জালটা নিচু করো দাদা, এদিকে জালটা নিচু করো।
মাছগুলো তোলো সোজা করে।
হ্যাঁ হ্যাঁ এইরকম এরকম, হ্যাঁ এরকম।
হুম, রুই মাছগুলো দারুণ হয়েছে।
রুইয়ের সাইজগুলো ভালো। হুম
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ঠিক আছে, একদম পারফেক্ট আছে। হ্যাঁ রুইগুলো লাল হয়ে গেছে রে।
সুন্দর সাইজ।
তোমরা ফেলতে থাকো, বড়টা ফেলে ধরবে, বড়গুলো ফেলে ধরবে।
আমি বললাম টপাটপ ফেলতে থাকো,
এই দুজনে ফেলো, একজনে কখন ফেলবে?
রুই ফেলো, রুই ফেলো।
এই
দুজনে ঝপঝপ করে ফেলো, দুজনে ঝপঝপ করে ফেলো।
হ্যাঁ ফেলো এরকম।
হ্যাঁ,
মাছের উপরেই ফেলে দিচ্ছি।
মাছ দিয়ে মাছকে মার খাওয়াচ্ছে।
হ্যাঁ তোমার অনেক ফটো উঠেছে, সুন্দর সুন্দর লোকে দেখবে। এবার টপ টপ করে ছাড়ো তুমি।
হুম, বলে আপসে সেখানেই চলে আসবে নাকি?
দু হাতে ধরে তোলো, দু হাতে ধরে তোলো জামাই, দু হাতে বড়গুলো দু হাতে।
মরে যাবে।
হ্যাঁ রবি যেমন দু হাতে ধরে তোল।
হুম,
ভালো খাড়া হচ্ছে। হ্যাঁ,
না না চারের মাল না,
না চার হবে না,
আড়াই তিন সাড়ে তিন।
আড়াই হবে।
আড়াই মতো হবে।
ও সব। হ্যাঁ
মাছগুলো তো লাল দামে, এই তো পরশু দিন যেটা ছেড়েছে ওইটা লাল।
এই যে রুই বলে অন্য কিছু দেখাচ্ছে, দেখো
এই যে রুই বলে কাতলা তুলে ফেললো। এই যে ইলিশ বলো,
রুইটা আধ ঘন্টা হয়ে গেছে, তো তোলার চেষ্টা হচ্ছে।
ফাম করে টেনে নিয়ে
এই বড় রুইটা তোলো, মাছের উপর তোলো, তোলো।
এই এটা তোলো, এটা তোলো, এটা তোলো,
হ্যাঁ, উল্টে দাও,
একটু চাগিয়ে ছাড়ো, একটু চাগিয়ে দেবে ছাড়বে,
এই দাঁড়াও, তুই এখনো বড় মাছটা আছে তোলো।
ছাড়ো,
একটু চাগিয়ে দেবে ছাড়বে। হ্যাঁ
এই রবি, এই বড় মাছটা তোর সামনে হয়, দেখ মুখটা তুলেছে, তোল। হ্যাঁ দুই আড়াই।
হুম, ঠিক আছে,
তলায় বড় মাছ যদি না থাকে উল্টে দাও, তলায় যদি বড় মাছ না থাকে উল্টে দাও আস্তে আস্তে।
উল্টে দাও, উল্টে দাও।
হ্যাঁ মাছগুলো দিয়ে মাছগুলোকে মার। এই আমেরিকান পেট ডাবাটা তুললে একবার
সব তুলে ইয়ে করো।
দু নম্বর গেল, তিন নম্বর চলছে।
নামা না একবার জোর করে।
ও মাছগুলো একটু কম কম করে নিয়ে এসো, বেশি বেশি তোলা।
এ জলে চোবা, জলে চোবা।
চুবিয়ে দাও জালটা, চুবিয়ে চুবিয়ে দাও, তাহলে হবে না,
এই না, এই লাফাত না লাফালেও মুশকিল, নাহলে ইয়ে কাটবে না,
এই পড়ে যাবি রে,
উত্তেজনাটা আসে না তো।
না কাটলে ওই মাছগুলো
গিয়ে দাঁড়িয়েতে দেখ,
যত ল্যালানি কাটবে তত ভালো।
টনমনে হবে না।
ভিড়টা খুলে গেলেই তলায়।
হুম, আচ্ছা সোজা করো, সোজা করো সিট।
ফেলতে থাক, ফেলতে থাক।
হ্যাঁ ওইটা না, সিট সিট পাখনা উপর দিকে থাকবে।
ওই হবে না। হ্যাঁ, এই এইদিকে, এইদিকে।
হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ
দুজনে এবার ঝপঝপ করে ছাড়ো,
দুজনে ছাড়ো, দুজনে ছাড়ো।
ধরো ছাড়ো,
হুম ছাড়ো, হ্যাঁ ধরো ছাড়ো,
ঝপঝপ করে ছাড়ো।
কি বলছো?
ধরার ফেল, ধরার ফেল সব উঠবে। কি করবে দেখাচ্ছে, ও দেখাতে হয় না, তোলার সব না ফেলে কি করবে?
এটা মরে যাবে।
জালের ভেতরে রাখো নিমাই দা, জালের ভেতরে রাখো, জালের ভেতরে রাখো, জালের ভেতরে রাখো।
হুম, এর তখন উল্টে দিলে আর পাবে না।
ওটা ওটা ড্যামেজ হয়ে গেছে, ওটা ওটা কি রে? ছেড়ে দাও, ছেড়ে দাও।
পাঙাশ, এইগুলো খুব সুন্দর সাইজ হয়েছে।
কি সুন্দর ছেড়ে দেবে।
ঝপঝপ ছাড়ো, ঝপঝপ ছাড়ো, ঝপঝপ ছাড়ো।
কাদা লাগে।
রাখো রাখো, ওইগুলো সব তোমাদের খোঁচলো ঢোকাও, ইয়েগুলো ওগুলো যত কাটবে তত ভালো।
হুম,
পারে ছুঁড়ে দাও, হোক না, অসুবিধা নেই।
এটা চলছে চার নম্বর। এই যে এসছে,
হ্যাঁ, ওইটাই বড় আছে,
এসছে, বড় একটা এসছে, দেখা গেছে।
ওইটাই আছে বড়।
এই বড়টাকে ভালো করে ধরবে, বড়টাকে আগে তুলে বার করে দেবে, ঠিক আছে? বড়টাকে আগে তুলে ভালো করে ধরে বার করে দেবে, একটু ভালো করে ধরবে বড়টাকে, কিন্তু সময় নিয়ে ধরবে। ভালো করে, ভালো করে, ভালো করে, একটু ভালো করে বুকে ভালো করে ধরো।
ওরম নয়, ওরম নয়, পিঠ ওপরে, পিঠ ওপরে।
ওরম না, লম্বা করে, লম্বা করে, পিঠ উপরে, পিঠ উপরে, পিঠ উপরে।
একটু দাঁড়াও, খিদে দাও মাছটা।
এতক্ষণ এতক্ষণ পরে সাইজগুলো আসছে। ওই হবে না, পিঠ উপরে থাকবে, পিঠ উপরে থাকবে।
হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ
হ্যাঁ ওই হবে, ওই হবে।
এই তো, হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, তুলে দাও, ফেলে দাও।
হুম,
হ্যাঁ
বড় দোলো, বড় দোলো, হ্যাঁ বড়টাকে ওইভাবেই নেবে।
বড়টাকে ওইভাবেই ফেলবে।
একটু কমাও মাছটা, কমিয়ে নাও।
ছোটগুলো ফটাফট ছেড়ে দাও। এই মাছটা কাঁদা এই কাঁদাটা কাঁদা ফেলো, ফেলো, হ্যাঁ ফেলো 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 ফেলো।
এ গায়ে লাগবে, গায়ে লাগবে।
ওষুধ দিতে হবে, তুমি আর কি কথা বলবে?
হ্যাঁ খুলতে পারছে না, এত বড়।
ওই হবে না, ভালো করে ধরো, ভালো করে ধরো, ঠিক করে ধরো, ভালো করে ধরো।
এই তো, এই তো, এই তো,
একটু একটা ছবি তুলবো ওটার।
পাঁজা করে, কোল পাঁজা করে ধরো, কোল পাঁজা করে ধরো।
ওটা কোল পাচা করে ধরো।
হ্যাঁ
হুম, এবার কোল পাচা করো, কোল পাচা। বাহ, তোমার তো গেঞ্জি আছে, তো অসুবিধা কোথায়? তোমার গেঞ্জিতে ভালো করে আটকাবে।
হুম, ব্যাস এই তো, নিয়ে নাও,
হুম হুম, ঠিক আছে।
মাছ চার পিস আছে ওই সাইজটা।
হুম, কাকা রেগে গেছে।
ও কাকা, তুমি অত রেগে যাচ্ছ কেন? মাছ তো রাখবে, তুমি রাখছো কেন এত?
এ ভালো মাছ দেখানো হচ্ছে, আবার কি?
রুইগুলো সলিড দিয়েছে, কিছু রুই বধ করতে হবে।
হুম,
এ জালেতেই ফেল, খুব সাবধান।
জাল ছোট করো, জাল ছোট করো দাদা, এদিকে জালটা নিচু করো দাদা, এদিকে জালটা নিচু করো দাদা, এদিকে জালটা নিচু করো,
আস্তে আস্তে এই জালটা নিচু কর এদিকে।
এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো একটু।
হ্যাঁ ফেল,
হুম ব্যাস উল্টে দাও, এবার উল্টে দাও, ব্যাস উল্টে দাও,
একবারে উল্টে দাও, আর ইয়ে করতে হবে না,
সব সব
একবারে সবটা নিয়ে এসো।
ওই দিকটা গোটা পিছা গোটা গোটা ফুল বোকা চোদা হয়ে আছে।
এই ভালো কথা বলো না, ভালো কথা বলো না, ভিডিও উঠছে কিন্তু।
কিছু একটা যাবে। হ্যাঁ গো, জাল ছোট করে দেখাও না, আর বড় থাকলে একটা ভিডিও হয়ে যায়।
ওই বড় রুইটা তোলো। হুম দাদা একটু এদিকে করে আসো দাদা, একটু এদিকে আসো দাদা, একটু এদিকে আসো। হুম ঠিক আছে, হ্যাঁ একটু চাগিয়ে তবে ছাড়ো। হ্যাঁ হুম ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস ঠিক আছে, উল্টে দাও, উল্টে দাও।
ছটা টান, ছটা ছটা হয়েছে, ছটা,
যটা হবে দেখাও না, এরকম অল্প অল্প করে যটা হবে দেখাও।
ছটা হলো তো, ছটা হলো, সাতটায় পড়েছি।
পাঁচটা হয়ে গেছে।
ও ও ভুলে গেছে।
এই সাতটা হচ্ছে এবার।
না, পাঁচ কাটার পার হয়ে গেছে সেটা আমি বলে দিলাম।
হুম, পাঁচটা হবে।
শুধু মদ খেয়ে চোখ লাল করে এরা কি মাই দেখাবে?
কি মাছ দেখাবে?
শেষের দিকে সাইজগুলো ভালো আসছে।
আমার লাস্টের দিকে আসতে বলছো?
হ্যাঁ, আরো ছোট কর, আরো ছোট করে চারটে তুলে ধর।
হাইট হয়ে গেছে না মাছটা, এখন থেকে তোরা একদিকে চলে গেলে আর বছর এই এই মাছটাই আনতে পারবে। নিচু নিচু করে দেখাও, নিচু করে দাও এদিকটা। হ্যাঁ ব্যাস ব্যাস,
হুম, এক এক দু একটা বড় দেখে দিয়ে ছেড়ে দাও।
বড় তোলো কটা হাতে, বড় তোলো এটা থেকে
আট নম্বর চলছে এবার।
বড় হচ্ছে। একটা পড়েছে তো খালি।
এদিকটা নিচু করো, মাছটা দেখিয়ে দাও। আট নম্বর এটা,
উল্টো দাও, নিয়ে নাও একবারে নিয়ে নাও, অসুবিধা নেই। দশ হবে তো, দশ হলে একবারে করে দাও। দশে পড়ছো তো নাকি?
ন নম্বর।
না না
একটু বাদিকে আসো দাদা, একটু বাদিকে আসো দাদা, একটু বাদিকে চলে আসো দাদা,
দাদা একটু এদিকে এগিয়ে এসো।
দাদা একটু বাদিকে চলে এসো দাদা, একটু
ও
আর একটু কাছে চলে এসো। এটা একদম
ব্যাস, হ্যাঁ হ্যাঁ, রুইটা তোলো, ওই রুইটা তোলো হাতে। হুম, রুইটা তোলো,
দিয়ে দাও,
পাঙাশটা ফেলো, হাতে লাগবে।
আর নেই, মাছ দেখানোর পর্ব এখানেই শেষ। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কচি কাঁচা রয়েছে, প্রচুর দর্শক।